সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম ভয়েস অফ সুইডেনের একটি নিয়মিত আয়োজন জনমনে প্রশ্ন এই অনুষ্ঠানে আমরা জানার চেষ্টা করি বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল আওয়ামী লীগের বর্তমান অবস্থান এবং ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে অনুষ্ঠানে আমরা আওয়ামী লীগের নীতি নির্ধারণী পর্যায়ে থেকে এক একজন অতিথিকে আমরা স্বাগত জানাই আজকে আমাদেরকে সময় দিয়েছেন বাংলাদেশ আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক এবং একাধিকবারের সাবেক মন্ত্রী ডক্টর হাসান মাহমুদ আপনাকে স্বাগতম এর অনুষ্ঠানে আমাদের অনুষ্ঠানে আপনাকে আমি আপনাকে সরাসরি একেবারে গুরুত্বপূর্ণ একটা নিয়ে যেতে চাই শুরুতেই সেটা আপনি জানেন যে এই 28 তারিখে চলতি মাসের বাংলাদেশের যে ঢাকা রিপোর্টারস ইউনিটি ডিআরইউতে মঞ্চ 71 নামে মুক্তিযোদ্ধাদের একটা অনুষ্ঠান এখানে হচ্ছিল সে অনুষ্ঠানে হঠাৎ অতর্কিত হামলা চালায় জামাত বিএনপি শিবির থেকে শুরু করে নানান শ্রেণী পেশার লোকজন সেখানে আপনি জানেন যে সাবেক একজন মন্ত্রীর বীর মুক্তিযোদ্ধা লতিফ সিদ্দিকী ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপক জনাব কার্জন এবং সাংবাদিক সহ এবং নেত্রকোনা জেলা কৃষক লীগের সভাপতি কেশব রঞ্জনের যে ছবিটি সামাজিক যোগাযোগ মাধ্যমে সবচেয়ে বেশি ভাইরাল হয়েছে তার রক্তের লাল হয়ে যাওয়া পাঞ্জাবি এই ব্যাপারটাকে আপনি কিভাবে দেখেন আসলে এই বাক স্বাধীনতার উপর কতটুকু আক্রমণ আর নেককারজনক বলে আপনার কাছে মনে হয় যেই ঘটনাটি ঘটেছে ঢাকা রিপোর্টার সেনেটিতে এটা নেককারজনক বললো এই ঘটনার সঠিক বর্ণনা হয় না বা এই ঘটনার বর্ণনা শুধু নেককারজনক শব্দ দিয়েই বলা মুশকিল অর্থাৎ কোন ধরনের বাক স্বাধীনতা যে নাই এবং মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলাটাই যে অপরাধ আজকের বাংলাদেশে সেটিতেই উগ্র নগ্ন বহিপ্রকাশ সন্ত্রাসী বহিপ্রকাশ হচ্ছে সেদিনকার ঘটনা মঞ্চ একাত্তর একটি অরাজনৈতিক সংগঠন এবং লতিফ সিদ্দিকী মুক্তিযোদ্ধা তাকেও আওয়ামী লীগ থেকে বের করে দেওয়া হয়েছে সেই দুই হাজার সালে এবং একজন সাংবাদিক মুরুল বুলবুল এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ল বিভাগের অধ্যাপক কার্জন এবং আরো অনেককে গ্রেপ্তার করা হয়েছে ষোলো জনকে গ্রেপ্তার করা হয়েছে প্রথমত সেই মিটিংয়ে মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলার জন্যই সেই মিটিং এর আয়োজন করা হয়েছিল ঢাকা রিপোর্টার্সির মতো একটি কার্যালয়ে যেটি ঢাকায় কর্মরত বা বাংলাদেশে কর্মরত রিপোর্টারদের একটি সংগঠন সেখানে সব দল মতের মানুষ গিয়ে সেখানে আলোচনা সভা করে সেমিনার করে বক্তব্য রাখে প্রেস কনফারেন্স করে অর্থাৎ সেই জায়গাটিও প্রথমত এটি দুটি বিষয়ের উপর হামলা একটি হচ্ছে ঢাকা রিপোর্টার সিলেটেতে হামলা সেটি হচ্ছে সাংবাদিকদের উপর হামলা সাংবাদিকদের প্রতিষ্ঠানের উপর হামলা দ্বিতীয়ত এই আলোচনা সভায় হামলা করে সেটিকে বন্ধ করে দেওয়া মত প্রকাশের স্বাধীনতার উপর হামলা তৃতীয়ত সেখানে যেভাবে জামাতের নেতৃত্বে হামলা পরিচালনা করা হয়েছে সেই হামলাটি হচ্ছে মুক্তিযুদ্ধের উপর হামলা আমাদের যে বাংলাদেশ মুক্তিযুদ্ধের মাধ্যমে স্বাধীন হয়েছে সেই মুক্তিযুদ্ধের উপর হামলা প্রকারান্তরে বাংলাদেশের উপর অস্তিত্বের উপর হামলা এটি এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে কি যারা হামলা করলো তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ না করে সরকার ভাবে যারা হামলার শিকার হলো যারা সেখানে মত প্রকাশ করতে তাদেরকে গিয়েছিলেন গ্রেপ্তার করলো এবং বারো ঘন্টা পর মামলা দিল তাহলে সরকার দেশটাকে এখন যে যারা দেশ পরিচালনা করছে তারা দেশটাকে কোথায় নিয়ে যেতে চায় তারা কি বলতে চায় যে মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলাটা অপরাধ তারা কি বলতে চায় যে সাংবাদিকরা লিখলে বললে সেটি অপরাধ তারা কি বলতে চায় বুদ্ধিজীবী কিংবা ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক তারাও কথা বলতে পারবে না তাহলে দেশটাকে আমরা কোথায় নিয়ে যাচ্ছি আমি তো প্রচন্ড শঙ্কিত আমাদের দেশ জাতি দেশের অস্তিত্ব নিয়ে এই ঘটনাটা সত্যিকার অর্থে বাংলাদেশের উপরে আঘাত এবং এটি বাংলাদেশের ইতিহাসে কখনো এই ধরনের ঘটনা ঘটেছে বলে আমার জানা নেই রিপোর্টার রিপোর্টার্স এই ধরনের ঘটনা আগে ঘটেছে বলে আমার জানা নেই আমি বহুবার গেছি সম্ভবত শতবার হবে এবং এই ঘটনা নিন্দা জানিয়ে বিবৃতি দিয়েছে তো আমি মনে করি সরকারের উচিত ছিল যে যারা হামলা করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হ্যাঁ তারা যেহেতু সেখানে যে মফ সন্ত্রাস করা হয়েছিল সেখান থেকে রক্ষা করার জন্য তাদেরকে নিরাপত্তা নিয়ে তাদেরকে ছেড়ে দেওয়া এবং যারা সেই হামলাটা পরিচালনা করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা ছিল যথাযথ সেটি না করে সরকার উল্টোটা করেছে তাহলে কি বার্তা দিতে চাচ্ছে বর্তমানে যারা দেশ পরিচালনা করছে আমি তো সংকিত আমি না সমগ্র দেশের মানুষ সংকেত মুক্ত মনের মুক্ত চিন্তার সমস্ত মানুষ সংকিত এই ঘটনার পর এবং আমি আশা করব যে সাংবাদিকরা এ নিয়ে আরো সোচ্চার প্রতিবাদ জানাবে সাংবাদিকদের কণ্ঠ তো একেবারে রুদ্ধ করে দেওয়া হয়েছে লেখালেখির হাতটাকেও হাতের যেই হাত দিয়ে সাংবাদিকরা লিখছে সেখানে হাত করা পরানো হয়েছে একজন সাংবাদিকের হাতে হাত করা পরানো হয়েছে চিন্তা করতে পারেন আমাদের দেশের সাংবাদিকরা আগে আমরা যখন দেশ পড়াশোনা করছিলাম পান থেকে চুন খসলেই তো আপনার রাস্তায় দাঁড়াতো এখন তাদের দেখি না কেন সেটি আমার একটা বড় প্রশ্ন মনের মধ্যে জি ধন্যবাদ এখানে একটু আমি আর একটু ব্যাপারটাকে আপনার কাছে জানতে চাই এই যে প্রজন্মকে একটা প্রজন্মকে আমরা দেখতে পাচ্ছি তারা বয়সের তরুণ কিশোর তাদেরকে মুক্তিযুদ্ধ বিরোধী মুক্তিযুদ্ধের বিপক্ষে দাঁড় করানোর একটা চেষ্টা হচ্ছে মবের নামে মুক্তিযোদ্ধাদেরকে অপমান করে তারা উল্লাস করছে যেটা অতি সম্প্রতি আমরা দেখেছি যে আরেকজন বীর মুক্তিযোদ্ধা যিনি খালেদা জিয়ার উপদেষ্টা মন্ডলীর সদস্য ফজলুর রহমান অ্যাডভোকেট তার বাসার সামনে যে নগ্ন ভাবে তাকে গিয়ে মবের মাধ্যমে অপমান করা হয়েছে মূলত বোঝা যাচ্ছিল যে মুক্তিযুদ্ধকেই টার্গেট করা এই যে একটা প্রজন্মকে মুক্তিযুদ্ধের বিপক্ষে দাঁড় করে দেওয়া হচ্ছে এটার ভবিষ্যৎ কেমন বলে আপনি দেখেন এটা তো পরিকল্পিতভাবে করা হচ্ছে আসলে পাঁচই আগস্টের ঘটনাটা মূলত ঘটিয়েছে যারা আমাদের এই মুক্তিযুদ্ধ বিরোধী অপশক্তি তো পাঁচই আগস্টের ঘটনাটা ঘটিয়েছে মানুষের আবেগ মানুষের মনের মধ্যে যে ছিল সেগুলোকে কাজে লাগিয়ে ভিন্ন ভিন্ন খাতে প্রবাহিত করে যারা দেশটাই চায়নি যারা বাংলাদেশের অস্তিত্বকেই স্বীকার করতে চায় না যারা দেশটাই চায়নি তাদেরই পরিকল্পনায় পাঁচই আগস্ট ঘটেছে সুতরাং পাঁচই আগস্টের পর সেই পরিকল্পনা অনুযায়ী বাকি কাজগুলো করা হচ্ছে রহমান সাহেব বিএনপি করেন তিনি আওয়ামী লীগ করতেন বহু বহু বছর আগে কয়েক দশক আগে এবং তিনি অত্যন্ত পক্ষে কথা বলতে গিয়ে এবং সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হচ্ছে তার তিনি কথা বলার পর বিএনপি আবার তাকে শোকচ করেছে এবং তিন মাসের জন্য পদ স্থগিত করেছে এটিও বিএনপির সাম্প্রতিক কর্মকাণ্ড কথাবার্তার সাথে বিচারিতা হচ্ছে এই কাজটা করার প্রেক্ষিতে বিএনপি তাকে শোকজ হ্যাঁ শোকজের মধ্যে সীমাবদ্ধ থাকলে ঠিক ছিল কিন্তু এরপরে যখন তার পদ স্থগিত করা হলো তখন বোঝা গেল যে এই ধরনের মব সন্ত্রাস অর্থাৎ এই ধরনের কথা বলা বিএনপিও কি সমর্থন করছে না সেটি একটি বড় প্রশ্ন আমার মনে হয় এখানে বিএনপি একটি বড় ভুল করেছে সেটি আমার অভিমত জি ধন্যবাদ জি এই যে গত দুই দিন ধরে বাংলাদেশে যেটা হচ্ছে গত রাতে এবং তার আগের রাতে ডাকসুর যে সাবেক ভিপি নুরুল হক নূর তার উপরে আক্রমণ হয়েছে তিনি হসপিটালে ভর্তি হয়েছেন গুরুতর আহত হয়েছেন তিনি কিন্তু অভিযোগ করা হয়েছে যে তারা জাতীয় পার্টির অফিসে আক্রমণ করতে গিয়েছিল এবং তারা বলছে যে জাতীয় পার্টি হচ্ছে স্বৈরাচারের দোসর এই জন্য জাতীয় পার্টিকে বহিষ্কার করতে হবে কারণ জাতীয় পার্টি আওয়ামী লীগকে এতদিন স্বৈরাচার হতে সহযোগিতা করেছে এই ধরনের শব্দগুলো তারা ব্যবহার করছে এর মধ্যে পার্টির বর্তমান চেয়ারম্যান কাদের বলেছেন যে যদি আমি আওয়ামী লীগের সঙ্গে শুধু রাজনৈতিক সম্পর্ক রাখার কারণে আমার বহিষ্কার হতে হয় তাহলে যে হাসনা যে সার্জিস ছাত্রলীগের নেতা ছিল তা এবং এখন তারা দিব্য ঘুরে বেড়াচ্ছে দেশে কর্তৃত্ব করছে তাদেরকে কেন বহিষ্কার করা হচ্ছে না এই প্রশ্নটা আমার কাছে যৌক্তিক মনে হচ্ছে এই সামগ্রিক বিষয়ে আপনার মন্তব্য জানতে চাই প্রথমত আমি সামাজিক যোগাযোগ মাধ্যমে স্বরাষ্ট্র উপদেষ্টার একটা অডিও ক্লিপের অডিও ক্লিপ ভাইরাল হয়েছে সেটি দেখেছি সেখানে দেখা যাচ্ছে স্বরাষ্ট্র উপদেষ্টা নির্দেশ দিচ্ছেন যে এনসিপি সরি আহ সংগঠন গণ অধিকার পরিষদ তারা জাতীয় পার্টির অফিসে হামলা করতে পারে সেই জন্য সে হামলা ঠেকাতে হবে এবং যখন পুলিশ অফিসার এদের সাথে বলছিলেন যে এতে দেশে বিশৃঙ্খলা তৈরি হতে পারে তখন তিনি ধমক দিয়ে বলেছেন যে যা বলছি তার শোনা প্রধান উপদেষ্টার নির্দেশ আছে এবং সেখানে তিনিও বলছেন যে নূরকে যদি পাও হাড় ভেঙে দাও প্রথম কথা হচ্ছে এতেই বোঝা যায় যে সরকারের নির্দেশেই সেখানে নুরের উপর হামলা হয়েছে কারণ নূরকে অন্য কেউ মারেনি নূরকে মেরেছে সেনাবাহিনীর সদস্যরা এবং পুলিশের সদস্যরা এবং লাল ড্রেস পরা যেই লোকটির ছবি ভাইরাল হয়েছে সেই পরে অনেকেই সরকারের কেউ কেউ বলেছে সেই ছবিটা হচ্ছে একজন পুলিশে একজন পুলিশ কনস্টেবল জি এখন দেখা যাচ্ছে তাহলে সরকারই তাকে মেরেছে আবার সরকার আবার এটার বিরুদ্ধে বিবৃতি দিয়েছে দেখেছে অবস্থা হয়ে যাওয়ার পর সরকার আবার বিবৃতি দিয়েছে আবার অনেকে তাকে দেখতেও গেছে ফোন করে প্রধান উপদেষ্টা আমার কাছে পুরো বিষয়টা হাস্যকর এবং ড্রামা মনে হচ্ছে আর তবে আমি কোন রাজনীতিবিদের উপরে এই ধরনের হামলা আমি সমর্থন করতে পারি না আমি সমর্থন করি না নূরের উপর যেভাবে মারা সেটি নয় তবে হচ্ছে শুধু কেন আজকে যেভাবে হামলা হচ্ছে আদালতে নিয়ে গিয়ে যেভাবে তাদেরকে হাত করা পড়ানো হচ্ছে শুধু হাত করা পড়ানো নয় পিছনে বেঁধে রাখা হচ্ছে সাবেক মন্ত্রী রাজনীতিবিদ পঁচাত্তর বছর বয়স্ক রাজনীতিবিদদের এগুলো বাংলাদেশের ইতিহাসে কখনো হয়নি ব্রিটিশ ভারতও এরকম করা হয়নি ব্রিটিশ ভারত ও রাজনীতিবিদদের যখন গ্রেপ্তার করা হয়েছে তখন করা হয়েছে পাকিস্তান আমলে যখন আমরা পরাধীন ছিলাম তখন করা হয়েছে ব্রিটিশ আমলে আমরা পরাধীন ছিলাম তখন করা হয়েছে পাকিস্তান আমলে করা হয়েছে আজকের বাংলাদেশে এটি করা হচ্ছে একটি জঘন্য উদাহরণ সরকার তৈরি করছে এবং এই জঘন্য উদাহরণ ভবিষ্যতে কাদের উপর বর্তায় এই উদাহরণকে অনুসরণ করে কারণ কোন সরকারই তো শেষ সরকার নয় এবং সুতরাং ভবিষ্যতে অন্য সরকার আসবে অন্য সরকার এসে যদি একই পন্থা অনুসরণ করে যে অন্যদের উপর তাহলে কি হবে বা আরো কঠিন কিছু অনুসরণ করে তাহলে কি হবে সেটি আমার প্রশ্ন এটি জঘন্য উদাহরণ তৈরি করা হচ্ছে নূর কেন যে কোনো রাজনীতিবিদের উপরেই এই ধরনের হামলা তাকে মার দেওয়া সেটি আমি সমর্থন করি না এবং সেখানে নূরকে মারার কি খুব একটা প্রয়োজন ছিল সেটি একটি বড় প্রশ্ন হ্যাঁ সেখানে যদি তারা আক্রমণ করতেও গিয়ে থাকে হ্যাঁ তাহলে তাদেরকে সরিয়ে দেওয়াটাই তো ছিল সুতরাং বা নূরকে যদি মনে করতো যে নূর সেখানে নেতৃত্ব দিচ্ছে নূরকে তারা দরকার হলে হেফাজতে নিয়ে যেতে পারত কিন্তু এইভাবে মার দেওয়ার প্রয়োজন ছিল বলে তা আমি মনে করি এটি করা সমীচীন হয়নি আমি কোনো রাজনীতিবিদের উপরেই এ ধরনের হামলা বা যা হচ্ছে এখন দেশের রাজনীতিবিদদের উপর এটি কখনো আমি সমর্থন করতে পারি নাটক স্ক্রিপ্টটা খুব কাঁচা হয়ে গেছে নাটকের স্ক্রিপ্টটা কারণ এবং কারণ এখন তো সোশ্যাল মিডিয়ার যুগ কে কোথায় কি বলছে সরকারেরই কোন সংস্থা স্বরাষ্ট্র উপদেষ্টার আপনার কথোপকথন ত্যাগ করেছে এবং সরকারের সেই সংস্থায় কিন্তু সেটি সামাজিক যোগাযোগের মাধ্যমে দিয়ে দিয়েছে যখন সরকারের সেই সমস্ত প্রতিষ্ঠানকে দোষারোপ করা হচ্ছে তখন তারা সেটি দিয়ে দিয়েছে এখন সেটি আবার সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা যাচ্ছে না তাহলে এটি সরকারেই আবার স্টপ করিয়েছে যে সংস্থা এটি দিয়েছিল তারা সরিয়েছে হ্যাঁ যদিও এটা অনেকের কাছে রেকর্ডটা রয়ে গেছে কিন্তু তারা সরিয়েছে তার মানে এটা সরকারের নির্দেশে এই ঘটনা ঘটেছে এবং আজকে জাতীয় পার্টির চেয়ারম্যান জনাব জি এম কাদের যে কথাটি বলেছেন সেটি যে খুবই চমৎকার কথা বলেছেন যে হাসনাত এবং সার্ভিস তারা যদি ছাত্রলীগ করে এবং তাদের বক্তব্য বিবৃতি লেখা লেখি আমি তো দেখতে পাচ্ছি সামাজিক যোগাযোগ মাধ্যমে এগুলো তো প্রতিটা মানুষ জানে এখন তারা যদি ছাত্রলীগ করে এবং জননেত্রী শেখ হাসিনার কাছে গিয়ে তাকে মা ডেকেছে তারপর বঙ্গবন্ধুকে নিয়ে লেখনী লিখেছে তারা লিখেছে বক্তৃতা করেছে তো তারা যদি আজকে আপনার ক্ষমতার আপনার নিয়ন্ত্রক হয় এবং তাহলে জাতি পার্টির তো কোনো দোষ নাই আমি মনে করি জাতীয় পার্টি গণতন্ত্রের সাথে আমাদের সাথে কাজ করেছে যখন জাতীয় যখন বাংলাদেশে নির্বাচন প্রতিহত করার চেষ্টা করা হয়েছে নির্বাচন ভন্ডুল করার চেষ্টা করা হয়েছে অগণতান্ত্রিক শক্তিকে সুযোগ করে দেওয়ার অপচেষ্টা হয়েছে তখন জাতীয় পার্টি বরং গণতন্ত্র রক্ষা করার জন্য সহায়তা করেছে সুতরাং জিএম কাদের সাহেব যা বলেছেন খুবই চমৎকার করে আজকে একত্রিশে আগস্ট আগস্ট মাস জাতীয় শোকের মাস কিন্তু আমরা দেখলাম যে এই সরকার জাতির পিতার প্রতি রাষ্ট্রীয়ভাবে তো কোনো শ্রদ্ধার ব্যবস্থা করেনি বরং যারা ব্যক্তিগত উদ্যোগে গিয়েছিল ধানমন্ডি বত্রিশে সেখানে তারা মব সৃষ্টি করেছে সেখানে তারা কোনো কার্যক্রম পালন করতে দেয়নি এমনকি একজন রিক্সাওয়ালা যে সম্পূর্ণ অরাজনৈতিক ব্যক্তি তাকে পর্যন্ত সেখানে ফুল দিতে দেয়নি তাকে গ্রেফতার করে মিথ্যা হত্যা মামলায় পর্যন্ত তাকে আদালতে পাঠানো হয়েছিল তো এই ব্যাপারে আমি আপনার বক্তব্য জানতে চাই জাতীয় আজকে জাতীয় শোকের মাসের শেষ দিন এবং পুরো আগস্ট মাস জুড়ে আসলে আগস্ট মাসটাই আমাদের জন্য অত্যন্ত বেদনার দুঃখের আগস্ট মাসে জাতি পিতা বঙ্গবন্ধুকে হত্যা করা হয়েছে আগস্ট মাসে একুশে আগস্টের মতন একটার জনক ঘটনা ঘটানো হয়েছে যে যেটি জননেত্রী শেখ হাসিনাকে হত্যা করার উদ্দেশ্যে বাইশ জন নেতা কর্মী দুজন অজ্ঞাত মৃত্যুবরণ করেছে আইবি রহমান সহ পাঁচশোর বেশি মানুষ আহত হয়েছিল একুশে আগস্ট আমি নিজে আহত ছিলাম বহু দিন। আমি হাসপাতালে ছিলাম এখনো চল্লিশটার উপরে আগস্ট মাসে সারা দেশে জঙ্গি হামলা হয়েছিল আগস্ট মাসে আমাদের জাতীয় কবি আহ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর মৃত্যুবরণ করেছেন আগস্ট মাসে আমাদের জাতীয় কবি কবি নজরুল ইসলাম আহ বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম মৃত্যুবরণ করেছেন পুরো আগস্ট মাসটাই আমাদের জন্য শোকের মাস আসলে কিন্তু এবার জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যার নেতৃত্বে আমরা এই পেয়েছি পেয়েছি বাংলাদেশ না হলে আজকে স্বাধীন বাংলাদেশ হতো না আজকে যারা উপদেষ্টা হয়েছেন আজকে যারা প্রধান উপদেষ্টা থেকে যারা উপদেষ্টা যারা হয়েছেন সচিব হয়েছেন আমরা যারা মন্ত্রী ছিলাম কিংবা হয়েছে ভবিষ্যতে হবে কেউ তো কিছু হতে পারত না যদি দেশটাই স্বাধীন না হতো সেই জাতির জনক বঙ্গবন্ধুর মৃত্যুবার্ষিকীতে সাধারণ মানুষ ফুল দিতে গেছে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তাহলে কি এখন আহ ভবিষ্যতে কি ঘটা করে বাংলাদেশে পাকিস্তানের জাতীয় দিবস পালন করা হবে নাকি পাকিস্তানের প্রতিষ্ঠাতা কায়দা আজম মোহাম্মদ আলী জিন্নার আপনার কি বলে মৃত্যু দিবস পালন করা হবে সেই প্রশ্নটা এসে যায় অনেকের উদ্দেশ্য কিন্তু তাই যদি বা মুখে বলতে পারছে না অনেকের উদ্দেশ্য কিন্তু তাই তো আজকে যে ঘটনাটি ঘটানো হয়েছে সাধারণ মানুষ যাতে আপনার শোক প্রকাশ করতে না পারে এমন কি সামাজিক যোগাযোগ মাধ্যমে যারা বঙ্গবন্ধুর প্রতি শ্রদ্ধা জানিয়েছে তাদের ছবি টাঙিয়ে জুতা পিটা করা হচ্ছে তাদের ছবি টাঙিয়ে অশ্রদ্ধা জানানো হচ্ছে এই যে কালচার এগুলো হচ্ছে যেভাবে করা হচ্ছে এগুলো আসলে ভবিষ্যতে দেশটাকে কোথায় নিয়ে যাচ্ছে আমি আমি আমার কল্পনারও বাইরে এবং সরকার দেখা গেছে যে শুধু শোক নয় এমনকি বনানি কবরস্থানে গিয়ে যাতে কেউ শ্রদ্ধা বা আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করতে না পারে সেটার জন্য বাধা দেওয়া হয়েছে অর্থাৎ বাংলাদেশে এখন আপনি আপনার ইচ্ছা মতো আপনার আপনার প্রিয়জনদের জন্য কিংবা যাদের যাদের জন্য আপনি দোয়া করতে চান সেই দোয়া করার বা দোয়া পড়ার অধিকারটাও বাংলাদেশে এই মুহূর্তে নাই এটি আজকে মাসে সরকারের বিভিন্ন কর্মকাণ্ড এবং সরকার আশ্রিত যারা মব সৃষ্টি করছে তাদের কর্মকাণ্ড সেটি প্রমাণ করছে সেটি চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছে এবং দুঃখজনক হলো সত্য এই পরিস্থিতিতে আমরা আশা করেছিলাম যে বিভিন্ন রাজনৈতিক দল এগুলো নিয়ে যারা বাংলাদেশে ক্রিয়াশীল আছে এখন তারা প্রতিবাদ জানাবে কিন্তু তাদের পক্ষ থেকে আমরা প্রতিবাদ পাইনি এমনকি বিএনপির লোকজন জামাতের লোকজনের কথা আমি বাদই দিলাম বিএনপির লোকজন পর্যন্ত এই এই ঘটনা প্রবাহের মধ্যে অংশগ্রহণ করেছে যেটি অত্যন্ত দুঃখজনক যেটি কখনোই সমর্থনযোগ্য না এটি আমাদের সমাজকে নষ্ট নষ্ট করে করে দিচ্ছে দিচ্ছে দেশকে দেশের অস্তিত্বকে বিপন্ন করছে যেটি আমাদের ভবিষ্যৎ চলার পথে এগুলো প্রচন্ড প্রতিবন্ধকতা হয়ে দাঁড়াচ্ছে যেটি জাতির জন্য কখনো মঙ্গলজনক নয় ধন্যবাদ জি আমি শেষ প্রশ্নের দিকে যাচ্ছি সেটা হচ্ছে যে এই আপনি জানেন যে অন্তর্বর্তী সরকার ফেব্রুয়ারির প্রথম সপ্তাহেই অর্ধে তারা হচ্ছে নির্বাচনের একটা ঘোষণা দিয়েছে এবং নির্বাচন কমিশন তাদের একটা রোড ম্যাপ গত সপ্তাহেই তারা ঘোষণা করেছে তো এই যে ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে আওয়ামী লীগের বা আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনার ভবিষ্যৎ পরিকল্পনা কি এবং আপনাদের কি ধরনের কৌশল আপনারা গ্রহণ করছেন দেখুন যে নির্বাচন হতে যাচ্ছে তো সেখানে দেখা যাচ্ছে স্পষ্ট তো আওয়ামী লীগকে তারা নির্বাচনে যত নির্বাচন হয়েছে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে কঠিন অবস্থা ছিল আমাদের জন্য আওয়ামী লীগের জন্য সেভেন্টি নাইন এর পার্লামেন্ট ইলেকশন সেভেন্টি নাইন এর পার্লামেন্ট ইলেকশনও আমরা পঁয়ত্রিশ শতাংশের মতো ভোট পেয়েছিলাম যে ইলেকশনে আমাদের জনপ্রিয়তা কম ছিল বলে মানুষ মাত্র আমরা উনচল্লিশটি আসন পেয়েছিলাম এবং আওয়ামী লীগের জনপ্রিয়তা আজকে আপনার দেশের প্রায় অর্ধেক জনগোষ্ঠী আওয়ামী লীগকে সমর্থন করে এবং শেখ হাসিনা আমাদের নেত্রী জননেত্রী শেখ হাসিনার অ্যাপ্রুভাল রেট আজকে পঁচাশি নব্বই শতাংশ অর্থাৎ আগেই ভালো ছিলাম যদি নির্ভয়ে মানুষকে জিজ্ঞেস করেন যে চুপি চুপি বলো বা গোপনে বলো তখন দেশের শতাংশ মানুষ বলবে যে আগেই ভালো ছিল অর্থাৎ শেখ হাসিনার নেতৃত্বে আগে যে দেশ যেভাবে ছিল সেটি ভালো ছিল তার রেট অনেক সেই কারণে এখন সবাই শঙ্কিত আওয়ামী লীগ যদি নির্বাচনে অংশগ্রহণ করে বা করতে পারে তাহলে কি ঘটে না কি ঘটে সেজন্য শঙ্কিত দেখা যাচ্ছে সেজন্য আওয়ামী লীগকে বাদ দিয়ে একটি ভাগ নির্বাচন করতে চাচ্ছে এই ভাগ নির্বাচন নিয়ে আমাদের কোনো আগ্রহ নাই তবে আমরা অবশ্যই নির্বাচনে নির্বাচনমুখী একটি দল আমরা নির্বাচনে অংশগ্রহণ করতে চাই এবং আমাদের স্পষ্ট করেছেন যে একটি সরকারের অধীনে নির্বাচন হতে হবে এবং একটি লেভেল প্লেইং ফিল্ডের মাধ্যমে নির্বাচন হতে হবে সেটি না হলে কোনো ভাগ নির্বাচন করে যে সরকার আসবে সেই সরকারও কোনো স্থিতিশীল সরকার হবে না দেশেও কোনো স্থিতিশীলতা আসবে না এবং সে নির্বাচন আন্তর্জাতিক মহলে কখনো গ্রহণযোগ্যতা পাবে না সুতরাং এই ভাগ নির্বাচন আসলে দেশকে আরো অনিশ্চিত ভবিষ্যতের দিকে নিয়ে যাবে তবে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন কথা বলা হলো এখন যেমন জামাত ইসলামে এনসিপি সহ তারা আবার নির্বাচন চায় না তারা নানা অজুহাত তৈরি করছে তো সেই ক্ষেত্রে আদৌ নির্বাচন হবে কিনা কিংবা এই নির্বাচন নির্বাচন খেলা বা নির্বাচন নির্বাচন বলে আপনার যে সরকার এখন দেশ পরিচালনা করছে তাদের একটি অংশ চায় যেটি স্পষ্ট একটি অংশ চায় সময় ক্ষেপণ করে আপনার ক্ষমতায় থেকে যাওয়া তাদের একটি বড় অংশ সেটি চায় যারা আসলে প্রকৃতপক্ষে ক্ষমতা নিয়ন্ত্রণ করছে তারা সেটি চায় কিন্তু আমি মনে করি দেশের জন্য মঙ্গলজনক সব দলের অংশগ্রহণে একটি আপনার নিরপেক্ষ সরকারের অধীনে একটি নির্বাচন সেই নির্বাচনের মাধ্যমে যারা ক্ষমতায় আসবে সেই নির্বাচনের মাধ্যমে যেই আসুক আমাদের কোনো তাপত্তি থাকবে না কিন্তু ভাগ নির্বাচন নিয়ে আওয়ামী কোনো কোন আগ্রহ নেই ডক্টর হাসান মামলায় একটা প্রশ্ন একটা প্রশ্ন আমি শেষ করবো এসে হচ্ছে আমরা সম্প্রতি বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখতে পাই বা এই যে যে জাতীয় নাগরিক পার্টির নেতারা বলছেন জামাতের নেতারা বলছেন নুরুল লোকেরা বলাবলি শুরু করেছে যে আওয়ামী লীগ জাতীয় পার্টির কাঁধে ভর করে আবারও ক্ষমতার কাছাকাছি আসার একটা চেষ্টা করছে এই কারণেই তারা জাতীয় পার্টিকে মূল টার্গেট করেছে এই প্রশ্নের জবাবে আপনি বা আওয়ামী লীগ কী বলতে চায় দেখুন আওয়ামী কারো কাঁধের উপর ভর করতে হয় না আওয়ামী কখনো কারো কাঁধের উপর ভর করে নাই আমরা কারো কাঁধের উপর ভর করে কিছু করতে চাই আমরা যা করব নিজেদের শক্তিতে নিজেদের করা হবে আমরা কারো উপর ভর দল নই বরং আমাদের কাঁধের উপর অনেকেই ভর করার চেষ্টা করেছে এবং চেষ্টা হয়েছে এবং করেছে দুই হাজার ছয় সালে আপনার সাত সালে যখন আহ জরুরি অবস্থা জারি করা হলো এবং সেই জরুরি অবস্থার মধ্যে আমরা আন্দোলন করেছি শেখ যখন গ্রেপ্তার করা হলো তখন আমাদের সাথে যুগপৎ আন্দোলন করেছে আমাদের আন্দোলনের প্রেক্ষিতে জননেত্রী শেখ হাসিনা যেমন মুক্তি পেয়েছিলেন বেগম খালেদা জিয়াও মুক্তি পেয়েছিলেন সুতরাং আমরা কারোর উপর ভর করি না আমাদের কোন কারোর উপর ভর করার কোন প্রয়োজন নাই ধন্যবাদ। অনেক ধন্যবাদ। আমি দর্শকদের কাছে থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সম্মানিত দর্শক জনমনে প্রশ্ন ভয়েস অফ সুইডেনের আয়োজন আপনারা শুনছিলেন। আমাদের সঙ্গে আজকে অতিথি হিসেবে ছিলেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক এবং সাবেক মন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। আর হাসান মাহমুদ আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ। অসংখ্য ধন্যবাদ।